আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পঞ্চম আসরে আইকন খেলোয়াড় হিসেবে সাব্বির রহমানকে দলে ভেড়ালো সুরমা সিক্সার্স। গতরাতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্রাঞ্চাইজিটির সমন্বয়ক শফিকুল ইসলাম। গত আসরের বিপিএলে রাজশাহীর হয়ে মাঠ মাতান সাব্বির রহমান। দুর্দান্ত এক শতক হাঁকিয়ে নিজের নাম নিয়ে আসেন অনন্য উচ্চতায়। এবছর বাংলাদেশ দলের এই মারকুটে ব্যাটসম্যানকে দেখা যাবে সিলেটের জার্সিতে। সাব্বিরকে পেয়ে বেশ উচ্ছ্বাসিত ফ্রাঞ্চাইজিটি। সিলেট সুরমা সিক্সার্সের সমন্বয়ক শফিকুল ইসলাম বলেছেন, আসন্ন বিপিএল এর জন্য সাব্বির রহমানকে আমরা দলে আইকন হিসেবে পেলাম। তাকে পেয়ে আমরা বেশ খুশি, ভালো কিছু করার আশায় আছি। টি-20 ক্রিকেটে ব্যাট হাতে দুর্দান্ত সাব্বির রহমান। টি-20তে ব্যাট হাতে দুর্দান্ত সাব্বির রহমান এখন পর্যন্ত 103টি টি-20 ম্যাচ খেলেছেন, যার মধ্যে 94 ইনিংসে ব্যাট করেছেন। 28.71 গড়ে 2011 রান ঝুলিতে পুরেছেন সাব্বির রহমান। স্ট্রাইক রেট 122 ছুঁই ছুঁই। রয়েছে 10টি অর্ধশতক, একটি শতক। বাংলাদেশ দলের 3 নম্বর পজিশনে কোনো ব্যাটসম্যানকে শতভাগ সেট করতে পারেনি টিম ম্যানেজমেন্ট। শেষমেশ সেই জায়গাটা পেয়ে ভালোভাবে আলো ছড়াচ্ছিলেন জাতীয় দলের এই superhit batsman Sabbir Rahman. Position পাল্টানোর পর সাব্বির রহমানের ব্যাটিংয়ে আসে নৈপুণ্য, বাড়তে থাকে রান তোলার গড়। এখন দেখা যাবে এবারের বিপিএলে কি করতে পারে তরুণ এই খেলোয়াড়। ভক্ত সমর্থকরা তাকিয়ে থাকবে সেদিকে।